হ্যালো গাইস, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি রয়েছি পুরান ঢাকার চকবাজারে, আর আমি চকবাজারে চলে আসলাম একটা কাজের জন্য। তো আজকে চকবাজারে প্রচুর জ্যাম রয়েছে, যেহেতু শনিবার আজকে, আর আকাশটা খুবই সুন্দর। তো এই চকবাজার মানে জ্যামের কারণে মানে হাঁটা যায় না। তো যেহেতু আমি আপনাদেরকে বলতেছি, চকবাজারে যদি কেউ কিছু জানা থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন, কারণ ভাই আমি চকবাজারে প্রায় সময়, কারণ চকবাজারে আমার ছোটোখাটো একটা হয়তো মানে কাজকর্ম থাকে, সো আমি এই কাজ জন্য এখানে আমি আসি। যাই হোক, সবাই মনোযোগ দিয়ে চকবাজারের ভিডিওটা দেখুন। তো আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এখানে প্রচণ্ড জ্যাম, আর ট্রাক ভরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাল সামানা এসে এসে থাকে চকবাজারে। কারণ এই চকবাজার থেকে পুরো বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ যেটা রয়েছে এইখানে বিভিন্ন প্রোডাক্ট চলে যায় মানুষের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী দ্বারা। তো যাই হোক ভাইয়েরা, যদি আপনার চকবাজার আসতে চান অবশ্যই আমাকে কিছু না কিছু জিজ্ঞাসা করতে পারেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার সাথে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন ছোটোখাটো একটা করে। তো যাই হোক, ধন্যবাদ সকলকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।